উনার ছেলে মেহেদি হাসান, ওর কাছে একটা অস্ত্র আছে, এটা নিউজ আমার কাছে আছে। দ্বিতীয়তে আপনার কলোনিতে ওনার বাবার নাম হচ্ছে বাড্ডা, বাড্ডা সোহেল নামে ওনাকে চিনে সবাই।
তো উনি তো কয়েছে আগে ভালো রিলেশন ভালো ছিল, একসাথে বাসা আসছে, আমার বাসায় এক টেবিলে বসে খাওয়া দাওয়া করছে, আমি নিজে হাতে ওনাদের বেড়ে খাওয়াইছি। তো যখন ভালোই
উঠলেও কিন্তু আমরা এই আসামিদের পাবো না, মামলার চার্জশিট হয়ে গেলে। আমি এলাকার ছোট ভাই প্লাস ওনাদের বাসার বাচ্চাদের কেয়ারটেকার ছিলাম। বাচ্চাদের কি লাগবে না লাগবে, স্কুলের ফি টি, আপনার বাসা ভাড়া, ইলেকট্রিক বিল সব আমি পে করতাম, আমার দ্বারা পে হইতো এগুলি। এখন ভাই সবচেয়ে বড় হুমকি হচ্ছে সারোয়ার হোসেন টিটু, ও অ্যারেস্ট না হওয়া পর্যন্ত। দ্বিতীয়তে ও আমাদের পানির ব্যবসা যতগুলো ছিল ছোট ছোট ব্যবসা এলাকার সব ব্যবসা ও দখল করে নিছে 5 তারিখের পরে। এখন আমরা দাবি করব যে ওরে অ্যারেস্ট করা হোক, না হলে আমরা কেউ শান্তিতে থাকতে পারতেছি না। আর এই অস্ত্রগুলো উদ্ধারের জন্য এটার দায়িত্বটা কে নেবে? সেনাবাহিনী নিবে না র্যাব নিবে না ডিবি নিবে? তারা আসুক, তারা তাদেরকে অ্যারেস্ট করুক। তাদের কাছে 100% আমি গ্যারান্টি দিব, আমি নিউজ পাইছি অস্ত্র আছে। কারণ মাহমুদুল হাসান মঈনের কাইয়ুম মোল্লা, সেও গতকালকে মার্কেটে আসছে, সে মার্কেটে দিব্যি ঘুরে বেড়াইতেছে। কিভাবে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে তো আমরা। আরে কাইয়ুম মোল্লা, তার দোকানের তো সিসিটিভি ক্যামেরা আছে, তার নিজের সিসিটিভি ফুটেজটা ঘাটলে তো সে পাওয়া যাবো যে এই সারার হোসেন টিটু, মাহমুদুল হাসান মঈন, তারা তো কোনো ব্যবসায়ী না। বিগত এক মাস যাবৎ তার দোকানে কি করে তারা? এই দোকানে বসে বসে আমার বড় ভাইয়ের উপরে নজর রাখতো। দুইটা দোকানে বসে, রাকেশের দোকান আর এই কাইয়ুম মোল্লার দোকান, এই দুইটা দোকানে বসে বসে ক্যামেরা হোক বা সরাসরি আমার ভাইয়ের দোকানের থেকে বরাবরই বসলে আপনার কাইয়ুম মোল্লার দোকান।
করবো, তো সেটাই হয়েছে। ব্যবসা শেয়ার দিবা নাহলে চাঁদা দিতে হবে 2 লাখ করে মাসে। তো আমার হাজবেন্ড দুজন একটা কোনোটা মানতে চায় নাই। ওনার দোকানে দেখতেই তো পাচ্ছেন যে ওনার দোকানে তালা দেওয়া হয়েছিল, যে টিটু ওনার দোকানে তালা দিয়ে রাখছিল, ওই তালা খুলে উনি বসছিল যায়। তো ওনারা এটা দিতে চায় নাই, ওরা যে আর আমার হাজবেন্ড দুটার একটা মানতে চায় না যে আমি কি লেগে আমার ব্যবসা বা আমি এই যে 2 লাখ টাকা করে চাঁদা দিয়ে আমি কি লেগে চলতে যাবো। তো এটা নিয়ে ওনার সাথে দ্বন্দ্ব, আর এটা উনি মানেনি দেখে ওনার দেখতেই তো পাচ্ছে কলার ধরে ওনার দোকান থেকে টানতে টানতে নিয়ে সবাই অ্যাটাক করে কিভাবে মারছে।
এটা তো পাবলিকই দেখছি, এটা তো আপনারা ফুটো।
আমরা খুবই কষ্টে আছি, কিভাবে চলবো সেটাই তো আপনারা বুঝতে পারতেছেন। এটা জানে যে একটা মানুষ যদি ঘরে না থাকে তাহলে যে কতটা কষ্ট হয় এটা তার বুঝে আপনাদের বলতে হইব না। যে মেনলি আমার হাজব্যান্ড ছিল উপার্জনের মানুষ, উনি এখন নাই। এখন আমাদের ছেলে মেয়েদের খুবই কষ্টে আছি। আমার ছেলে মেয়ে লেখাপড়া, ওদের ভবিষ্যৎ, আমার বাসা ভাড়া, আমার সব কিছু বন্ধ। এখন আমরা খুব কষ্টে আছি। আর ওনাদের ধরা হইতাছে না, এটাও ভয়ের মধ্যে আছি, খুব আতঙ্কের মধ্যে আছি আমরা।
তো উনি তো কয়েছে আগে ভালো রিলেশন ভালো ছিল, একসাথে বাসায় আসছে, আমার বাসায় এক টেবিলে বসে খাওয়া দাওয়া করছে, আমি নিচে হাতে উনাতে বেড়ে খাওয়াইছি। তো যখন ভালোই।
হচ্ছে আমাদের দুটো দাবি আছে, ওটা হচ্ছে গিয়ে আপনার এক নাম্বার দাবি হচ্ছে যে এজাহারে আসামি, উল্লেখিত আসামি যে সারোয়ার হোসেন টিটু, ওনাকে অ্যারেস্ট করা হয় নাই। তো আমরা চাচ্ছি অতি দ্রুত তাকে অ্যারেস্ট করা হোক, কারণ আমরা কিন্তু সুরক্ষিত না বাদীপক্ষ। কারণ ওরা যেহেতু প্রকাশ্যে যেভাবে মারতে পারছে, তাহলে ওরা কিন্তু হুমকি অবধি কিন্তু ওরা অপেক্ষা করবে না, ওরা ডিরেক্ট অ্যাকশনে যাবে। তো আমরা চাচ্ছি যে ওই সারোয়ার হোসেন টিটুকে চিরুনি তল্লাশির মাধ্যমে ওকে বের করে অ্যারেস্ট করা হোক। এবং দুই নাম্বার দাবিটা হচ্ছে গিয়ে যে এজাহারে যে আপনার চারজন আসামি যে বাদ দেওয়া হয়েছিল, আমরা অনুরোধ করতেছি যে ওই চারজন আসামিকে এজাহারে যুক্ত করা হোক। এবং চারজন হচ্ছে আপনার আনোয়ারুল হক রনি, রাকেশ, কায়ুম মোল্লা আর হচ্ছে গিয়া তোফাজ্জল হোসেন বাবুল, এই চারজন। মোজাফফর বাদ দেওয়ার কারণ সেটা আমি আসলে বলতে পারবো না,
আসলে এখানে কি কোনো ইন্ধন আছে যে কারো কোনো হাত আছে যে তার ইশারায় বাদ দেওয়া হয়েছে?
এটা প্রশাসন বলতে পারবে। এটা আমরা আমাদের সাথে অনুরোধটা যে এই চারজনকে এজাহারে যুক্ত করা হোক এবং এদেরকে অ্যারেস্ট করা হোক। কারণ আমরা একটা প্রবাদ পড়তেছি যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে দুজনে কিন্তু সমান অপরাধী। তো আমরা চাচ্ছি যে যারা অন্যায় করছে, সামনাসামনি যারা মারছে তারা তো অপরাধী আছে, কিন্তু এদেরকে তো অন্য কারো নামাইছে মাঠে, মাস্টার মাইন্ড আছে না পিছনে, তাহলে তারা কিন্তু তাদের থেকেও বড় অপরাধী। তো আমরা চাচ্ছি শুধু ওই যে যারা যারা হিট করছে আমার মামারে, তারা তাদেরকে অ্যারেস্ট তো করাই হয়েছে, এবং যারাই পিছন থেকে কলকাঠি নাড়ছে মাস্টার মাইন্ড, তাদেরকেও অ্যারেস্ট করা হোক এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তিটা দেওয়া হোক।
তো ঢাকা ডিএম।